নভেম্বরে মাঠে নামছে আর্জেন্টিনা, প্রতিপক্ষ চূড়ান্ত, দেখুন সময়সূচি। লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্ব শেষ হয়েছে কদিন আগেই। দুই বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি চালিয়ে নিতে প্রীতি ম্যাচে চোখ দলগুলোর। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা চলতি অক্টোবরে দুটি প্রীতি ম্যাচ খেলেছে। আসছে নভেম্বরে আরেকটি প্রীতি ম্যাচ খেলবে লিওনেল মেসিরা। প্রতিপক্ষ হিসেবে থাকছে আফ্রিকার দেশ অ্যাঙ্গোলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ঘোষণায় বিষয়টি নিশ্চিত করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ। প্রথমে পরিকল্পনা ছিল দুটি প্রীতি ম্যাচ খেলার, তবে আর্জেন্টাইন গণমাধ্যম টিওআইসি স্পোর্টসের এক প্রতিবেদনে জানা গেছে, উপযুক্ত প্রতিপক্ষ না পাওয়ায় শেষ পর্যন্ত একটি ম্যাচই খেলবে লিওনেল মেসির আর্জেন্টিনা। আফ্রিকার দেশ অ্যাঙ্গোলার রাজধানী লুয়ান্ডায় আগামী চোদ্দই নভেম্বর ম্যাচটি অনুষ্ঠিত হবে। সময় এখনও নির্ধারিত হয়নি। প্রীতি ম্যাচ হওয়ায় বিশ্বকাপের আগ পর্যন্ত স্কোয়াডে থাকা ফুটবলারদের পরখ করে দেখবেন বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনি। তার দুই বিশ্বকাপ দলে থাকা কেউ অবসরে, আবার বেশ কয়েকজন অনিয়মিত। ফলে টানা দ্বিতীয় বিশ্বকাপ জয়ের আশায় দলে ভারসাম্য ও ছন্দ আনার পরীক্ষা চালাচ্ছেন স্ক্যালোনি। ওয়ার্কলোড কমানো কিংবা উপযুক্ত ব্যাকআপ তৈরির অংশ হিসাবে মেসিকে নিয়মিত না খেলানোকেই তিনি প্রাধান্য দিতে পারেন। অক্টোবরে দুটি প্রীতি ম্যাচে একটিতে খেলেছিল মেসি। প্রথম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে এক শূন্য ব্যবধানে জিতেছিল মেসিবিহীন আর্জেন্টিনা। এরপর পুয়ের্তোরিকাকে ছয় শূন্য গোলে উড়িয়ে দেয় স্ক্যালোনির শিষ্যরা। এই ম্যাচে খেলেছেন মেসি। আগামী ম্যাচটি আফ্রিকার মাটিতে হবে, তবে প্রস্তুতি দল সারবে ইউরোপে। স্পেনে ক্যাম্প করবে আর্জেন্টিনা। ম্যাচ শেষে ইউরোপে ফিরে আঠারোই নভেম্বর পর্যন্ত অনুশীলন চালাবে তারা, যেদিন শেষ হবে ওই ফিফা উইন্ডো। দুই বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রে মেক্সিকো ও হন্ডুরাসের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ আয়োজনের চুক্তিও করেছে আর্জেন্টিনা, যা তাদের বিদায়ী ম্যাচ হিসেবে বিবেচিত হবে। আগামী বছর ফিনালিসিমাতে ইউরো চ্যাম্পিয়ন স্পেনের মুখোমুখি হবে আর্জেন্টিনা। এখনও তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও ইউরোপীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ম্যাচটি দুই হাজার ছাব্বিশ সালের আঠাশ মার্চ শনিবার কাতারের লুসাইলে স্টেডিয়ামে হওয়ার সম্ভাবনা রয়েছে।